অনেক দিন পর পরিবারের সাথে সুন্দর একটু সময় কাটালাম। মেঘনা নদীর তীরে গিয়েছিলাম। নদী ও প্রকৃতির সৌন্দর্য দেখতে দেখতে এক কাপ মালাই চা খেয়েছি, খুব ভালো লেগেছে। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। চলে এলাম আপনাদের সাথে প্রতিদিনের মতো daily lifestyle blog share করতে। আশা করছি আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগবে। ভাইরাল কিয়ামের সেভেন পিস সেটটার দাম কেমন আজকে ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব, আর কি কি কোয়ালিটির পাওয়া যায় সেটাও ভিডিওতে আপনাদের সাথে ডিটেলসে শেয়ার করার চেষ্টা করব। আশা করছি যে ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। আমি যেহেতু লাইফস্টাইল ব্লগ শেয়ার করি, তাই আমি চেষ্টা করি আমার প্রতিদিনের রান্নাবান্না, কাজকর্ম সব কিছু মিলে ছোট ছোট ব্লগ ভিডিও আপনাদের সাথে শেয়ার করার জন্য। আমার ডেইলি লাইফস্টাইল, আমার প্রতিদিনের রুটিনগুলোই কিন্তু আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করি। সকালের নাস্তাটা শুরু করছি বিখ্যাত কিছু দিয়ে। কুমিল্লার রসমালাই এনেছি বাসায় অর্ডার দিয়ে, তো সেটা দিয়ে আজকে সকালের নাস্তা করা হবে আর কি। পরোটার সাথে রসমালাই খেতে আমার কাছে বেশ ভালো লাগে, একদম গরম মুচমুচে পরোটার সাথে আর রসমালাই। তো বাচ্চারা বলছিল আবার ডিম ভেজে দিতে, ওদের জন্য আবার ডিম ভেজেছি। আমার শুধু রসমালাই আর পরোটা হলেই চলে, আমার কাছে খেতে বেশ ভালো লাগে। আর এক এক জায়গার খাবারের টেস্ট কিন্তু আপনি দেখবেন যে এক এক রকম, ভালোই লাগে ট্রাই করতে, খারাপ লাগে না কিন্তু। আর রসমালাইটা তো কুমিল্লার বিখ্যাত, এটা আমরা সবাই জানি, খেতেও বেশ ভালো ছিল। আমার ভাবি গিয়েছিল বোনের শ্বশুর বাড়িতে, তো ভাবিকে বলেছিলাম যেন আমার জন্য রসমালাই নিয়ে আসে, সেখান থেকে অর্ডার দিয়ে নিয়ে আসি আর কি। আর সকালে কে কেমন নাস্তা খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। সকালের নাস্তা শেষে একদম সাদা করে একটা সবজি রান্না করেছি চিকেন দিয়ে। এটা খেতে আমার বাচ্চারা খুব ভালোবাসে, আমাদের কাছেও বেশ ভালো লাগে। তারপর সারাদিন আর কোনো প্রকার ভিডিও করা হয়নি, একদম সন্ধ্যার দিকে ভিডিওটা অন করেছি। সন্ধ্যার দিকে এসেছিলাম একটু বাজারে, কিছু বাজার সদাই ছিল, বাজার সদাই করতে আর কি। আমি কিন্তু আজ বড় বাজারের দিকে চলে এসেছিলাম। বড় বাজারের দিকে সব ধরনের সদাই একটু কম দামে পাওয়া যায়, পাশাপাশি আপনি যে কোনো পণ্য কিনতে চাইলে বড় বাজারের ভিতরে একটু কমে পেয়ে যাবেন বাইরের দোকানগুলো থেকে, বাইরের যে মার্কেটগুলো আছে আর কি। তো মাঝে মধ্যে কিন্তু আমি বড় বাজারে আসলে কিছু কিছু আমার ঘরের বাজারও করে নিয়ে যাই, কারণ অনেক কম দামে অনেক সময় অনেক ধরনের বাজার কিনতে পাওয়া যায় আর কি। বাজারগুলোতে গেলে দেখবেন আপনি যদি একটু ঘুরে কিনতে পারেন তাহলে আপনি কম বাজেটে অনেক কিছুই পেয়ে যাবেন। তো ইফরাত বাবুর জন্য এখানে ইফরাত বাবুর খালামণি কিছু গিফট কিনে নিয়ে এসেছে, সেগুলোই খুলছিল। আর ইফরাত বাবু তো এই বক্স দেখে এত খুশি, এখনই বুঝে যে ওর জন্য কিছু না কিছু গিফট আছে এটার ভিতরে। ইফরাত বাবু কিন্তু ওর খালামণির অপেক্ষা করছিল না, ও নিজে থেকে একটু একটু করে খুলছিল। তো পুরোপুরি তো ভিডিওতে শেয়ার করিনি, ওর এগুলো দেখে আমরাও খুব আনন্দ পাচ্ছিলাম।
<laughs> তো ও কিন্তু এখন থেকেই ওর জন্য যে কিছু উপহার আনা হয়েছে এটার আনন্দটা নিতে শিখে গিয়েছে আর খুব আনন্দ করছিল। এখন থেকে বাজারে গেলে বা কোথাও গেলে ওর জন্য কিছু না কিছু হাতে করে তো নিয়ে আসতেই হবে। ওর আজকে খুশি দেখে আমার একদম মনটা ভরে গিয়েছিল। তো ওর খালামণি চিন্তা করছিল ওকে কি গিফট দিবে, নিজের কিছু জমানো টাকা দিয়ে তারপর বুদ্ধি করে বের করলাম যে ওর জন্য যেন ভালো হয়, দেখতেও সুন্দর হয়, বাজেটের ভিতরেও আসে, এমন একটা গিফট কিনতে হবে। ইফরাত বাবুর জন্য এই চামচ, বাটি, গ্লাস আর প্লেটটা নিয়ে আসা হয়েছে। আর ইফরাত বাবুর আম্মু অনেক বেশি পছন্দ করেছে। আর এই সেটটা কিন্তু রেগুলার ব্যবহার করাও হবে, কাজেও দিবে, তাই আমাদের কাছে আরও বেশি ভালো লেগেছে আর কি। তো বাজার থেকে এসে এত ক্লান্ত ছিলাম আর রান্না করতে ইচ্ছে করছিল না। তো আমার বাসার সামনে একটা হোটেল আছে, এখানে আমরা চলে এসেছি খাওয়া দাওয়া করতে। রাতের খাবারটা এখান থেকে খেয়ে তারপর বাসায় চলে যাব। আর বাজার থেকে এসে আমার এমন পরিমাণ খিদে পেয়েছে, আজকে সব কিছুতেই কেন জানি লেট হচ্ছিল। খাবার দিতে দিতেও হোটেল থেকে অনেকটা লেট করে ফেলেছিল আর কি। আমরা একটু লেট করেই গিয়েছিলাম খেতে, তারপরও এত ভিড় ছিল, এত মানুষ ছিল, সে কারণেই হয়তো বা দেরি করে আমাদের খাবারটা সার্ভ করা হয়েছে। তারপর খাওয়া দাওয়া করে বাসায় চলে আসি। আর কিয়ামের সেভেন পিসের যে ভাইরাল সেটটা আছে সেই সেটটা আপনাদের সাথে একটু শেয়ার করে দিচ্ছি। এখানে ছাব্বিশ সেমি বেলি ক্যাসলর আছে, বিশ সেমি বেলি মিল্ক প্যান আছে, চব্বিশ সেমি কড়াই আছে আর চব্বিশ সেমি ফ্রাই প্যান আছে। আমি এই সেভেন পিসের সেটটা নিয়েছি বাসায় রেগুলার ব্যবহারের জন্য, আমার একটু হাঁড়ি পাতিল লাগতো আর কি, তো সেজন্যই নিয়ে এসেছি। আর আমার কাছে মোটামুটি এই সেটটা কিন্তু একটু বাজেটও কম লেগেছে, সাশ্রয়ী মনে হয়েছে আর কি। আলাদা করে কিনতে গেলে তো দাম অনেক বেশি পড়ে যায়, আর একসাথে যেহেতু সেটটা দিচ্ছে তাই ভালোই লেগেছে। অনলাইনে দেখলাম যে অনেক পেজে ওই সেটটা বিক্রি করছে, তা আমার কাছে প্রথমে মনে হলো যে আমি সরাসরি গিয়ে যদি বাজার থেকে পেয়ে যাই আর নিজের হাতে দেখে আনতে পারি, সেটা মনে হয় আমার জন্য বেশি বেটার হবে। আর এই সেটের মধ্যে সবথেকে বেশি ভালো লেগেছে ঢাকনার উপরে সুন্দরভাবে যে সেট করা হাতলটা দিয়েছে সেটার কারণে। রান্নাবান্না করার ক্ষেত্রে অনেক সময় কাচের ঢাকনা থেকে আলাদা হয়ে যায় হাতলটা, তো সেই ক্ষেত্রে আমার কাছে মজবুত মনে হয়েছে আর কি। সেভেন পিসের এই সেটটার মধ্যে সবথেকে ভালো কোয়ালিটির যেটা সেটাই আমি আনার চেষ্টা করেছি। আর আমি যেহেতু ইলেকট্রিক চুলায় রেগুলার রান্নাবান্না করি, তো সেই ক্ষেত্রে কিন্তু ইলেকট্রিক চুলায় বা গ্যাসে আমি রান্না করলে এই সেটটা আমার জন্য একদম পারফেক্ট। আর আমি একটু ভালো কোয়ালিটিটা নেওয়ার চেষ্টা করেছি। এই সেটটা কিন্তু আপনি বিভিন্ন প্রাইজে পেয়ে যাবেন। এই সেটের মধ্যে একটা কোয়ালিটি দেখেছি মাত্র পঁয়ত্রিশশো টাকা, আর আমি যেটা নিয়েছি সেটার দাম ছিল উনচল্লিশশো টাকা। তো আমি চিন্তা করলাম চারশো টাকার জন্য আমি খারাপ কোয়ালিটিটা নিব না। আর আমি যেহেতু রেগুলার ইলেকট্রিক চুলায় রান্না করি, সেই ক্ষেত্রে আমার জন্য এই সেটটা একদম পারফেক্ট হবে আর কি। আর যেটা পঁয়ত্রিশশো টাকার ছিল সেটা ইলেকট্রিক চুলায় রান্না করতে গেলে একটু সময় সাপেক্ষ বিষয় হয়ে যেত আর কি। এটা যত তাড়াতাড়ি হিট হবে ইলেকট্রিক চুলায়, সেই সেটটা হয়তোবা তত তাড়াতাড়ি আমার রান্না বান্না করার ক্ষেত্রে কাজে দিত না আর কি, যতটুকু আমি বুঝতে পেরেছি দোকানদারের কথায়। তো আপনাদের কাছে এই সেটটা কেমন লেগেছে, কালারটা কেমন লেগেছে, আর অনলাইন থেকে না এনে সরাসরি বাজার থেকে দেখে গিয়ে এনেছি, আমার কি প্রাইসটা বেশি পড়ে গিয়েছে কিনা না সঠিক আছে সেটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমি অনেক দিন থেকে বিভিন্ন পেজেও সার্চ দিচ্ছিলাম, দেখছিলাম, কিন্তু কেন জানি আমার মনে হলো যে নিজে হাতে ধরে যদি কিনে নিয়ে আসতে পারি একশো টাকা বেশি গেলেও সমস্যা নাই। আর ডেলিভারি চার্জ তো দেখবেন যে আপনার লাগেই, আমি যদি ডেলিভারি চার্জ সহ আনতাম আমার একই প্রাইস পড়তো আর কি। গৃহিণীরা কিন্তু রান্নাঘরের জিনিসপত্র কিনতে পারলে অনেক বেশি খুশি হয়ে যায়। যে কোনো ঘরের জিনিসপত্র কিনতেই কিন্তু গৃহিণীরা অনেক বেশি পছন্দ করে। তো আমি কিন্তু এই সেটটা কিনে নিয়ে এসে মনে হচ্ছিল যে কখন একটু রান্না করব, পাশাপাশি আপনাদের সাথেও শেয়ার করব। আর এখন কিন্তু যে কোনো জিনিসপত্র কিনতে গেলে একটা বিষয় খেয়াল রাখি যে এটা আমার প্রয়োজন আছে কি না। যদি মনে করি যে একান্তই প্রয়োজন তাহলেই আমি সেই জিনিসটা কেনার চেষ্টা করি আর কি। আগে হতো যেমন পছন্দ হতো বাজার থেকে নিয়ে আসতাম, কিন্তু এই বিষয়টা এখন একটু ইগনোর করি। ইগনোর করার দরকারও আছে, কারণ প্রয়োজন ছাড়া যে কোনো জিনিসপত্র আনলে দেখবেন যে সেই শোকেসের এক কোনায় পড়েই আছে বা ঘরের যে কোনো এক কোনায় পড়ে থাকবে, বিশেষ করে রান্নাঘরের জিনিসগুলো। তাই এখন চেষ্টা করি প্রয়োজন ক্ষেত্রেই কেনাকাটা করার জন্য আর কি। আজকে একটু লাউ রান্না করব, বাজার থেকে লাউ নিয়ে এসেছিলাম। লাউ কিন্তু একদম দেখবেন টাটকা রান্না না করতে পারলে ভালো লাগে না খেতে আর কি। আর লাউয়ের থেকেও বেশি ভালো লাগে লাউয়ের খালের ভাজি খেতে। চিংড়ি মাছ ছাড়া কিন্তু লাউ রান্না ভালো লাগে না একদমই আমার কাছে। অন্য যে কোনো মাছ দিলে লাউ রান্নাটা তেমন একটা আমি স্বাদ পাই না। তো ছোট ছোট চিংড়ি কিনে নিয়ে এসেছিলাম, চিংড়ি দিয়ে লাউয়ের খালের ভাজিটা করেছি। আর এখন লাউটা রান্না করে নিচ্ছি। লাউয়ের মধ্যে সামান্য পরিমাণ আদা রসুন বাটা, হলুদ, সামান্য পরিমাণ একটু মরিচের গুঁড়া, একটু ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া দিয়ে তারপর চিংড়ি মাছটাকে ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন লাউটা দিয়ে দিচ্ছি। লাউয়ের পানি দিয়েই কিন্তু লাউটা সিদ্ধ হবে আর লাউ তরকারিটা হয়ে যাবে। লাউ, পেঁপে, কাঁচা কলা এগুলো কিন্তু পেটের জন্য খুবই ভালো। আমি যখনই বাজারে যাই এই ধরনের সবজিগুলো আনার চেষ্টা করি আর অবশ্যই নিয়ে আসি, কারণ দেখবেন তেল মশলা খেতে খেতে কিন্তু একটা খারাপও লাগে। আমার কাছে যেটা মনে হয় আর কি, সবজিটা আমি রেগুলারই খাওয়ার চেষ্টা করি। মাংস তরকারি যেহেতু আমার অনেক বেশি পছন্দ, তাই রেগুলার সবজিটাও রাখি ঘরের মধ্যে, কারণ দেখবেন রিচ খাবারগুলো খেলে কিন্তু একটু গ্যাসের প্রবলেমগুলো হয়, তো সেক্ষেত্রে এই ধরনের সবজি খেলে শরীরের জন্য খুবই ভালো। রান্নাবান্নার পাশাপাশি একটু রান্নাঘরটাকে মুছে নিচ্ছিলাম, গুছিয়ে নিচ্ছিলাম আর কি। রান্নাবান্না হতে হতেই রান্নাঘরটাকে সবসময় গুছিয়ে নেই। আর কাচের চুলাগুলোতে সমস্যা হলো সাথে সাথে মোছা যায় না। আমি কি করি, একটু শুকনা ন্যাকড়া দিয়ে বা একটু টিস্যু দিয়ে মুছে দিই, কারণ ভিজা কোনো কিছু দিলে কিন্তু সাথে সাথে কাচের চুলা ব্রাস্ট হওয়ার সম্ভাবনা থাকে। তো এই রিস্কটা কিন্তু নেওয়া যাবে না, কারণ অনেক বেশি শব্দ হয়, অনেক সময় আপনার ক্ষতিও হতে পারে কাচ ছিটে। তো এই বিষয়টা অনেক বেশি আমি খেয়াল রাখি আর কি। কিয়ামের সেভেন পিসের সেটটা দেখানোর পাশাপাশি একটু রান্নাবান্নাও করে আপনাদের সাথে শেয়ার করে নিলাম। আর সেটটার প্রাইস উনচল্লিশশো টাকা, আমি আবারও বলে দিচ্ছি। তো আপনাদের সাথে গল্প করতে করতে এদিকে বিকেলে বের হয়েছিলাম, একটু মেঘনা নদীর তীরে গিয়েছিলাম পরিবারের সাথে। নরসিংদী নাগরিয়াকান্দি ভাইরাল যে প্লেসটা আছে সেই ব্রিজ থেকে একটু সামনে খুব মজার চা বিক্রি করে, মালাই চা। আমি বলবো নরসিংদীতে বেস্ট একটা চা। এর আগেও এসে খেয়েছিলাম কিছুদিন আগে। তো আজকে ভাবিদের সাথে চলে আসি। সংসারে কাজকর্ম করতে করতে যখন আপনার কাছে একঘেয়েমি লাগবে, ভালো না লাগবে, তখন দেখবেন এরকম একটু বাইরে থেকে ঘুরে আসতে পারলে কিন্তু নিজের মনটাও ভালো হয়ে যায়। মাঝে মধ্যে সংসারে এমন কিছু টেনশন থাকে যেগুলো চাইলেই আপনি মাথা থেকে ঝেড়ে ফেলতে পারবেন না। তো একটু বাইরে আসাতে না অনেক দিন পর আমার কাছে ভালোই লাগছিল, সবার সাথে বসে গল্প করেছি। টেনশন নিতে নিতে আমার এমন একটা অবস্থা হয়েছে যে মাথায় এখন আর কোনো কাজ করে না। ইদানিং এই সমস্যাগুলো হচ্ছে আর কি। আমার চেহারা দেখলেই বুঝতে পারবেন আসলে মানুষ টেনশন করলে না এমনই হয়ে যায়। তো অনেকদিন পর বাইরে এসে ভালোই লাগছিল। ঘোরাঘুরি করলে যে অনেক বেশি খরচ এমনটা না, সবসময় অনেক খরচ করে ঘুরতে হবে এমন কোনো বিষয় না। প্রকৃতির সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা চা খেয়েছি, কম বাজেটের মধ্যে কিছু খাওয়া দাওয়া করেছি। আমরা আজকে বেরই হয়েছিলাম এমন একটা উদ্দেশ্যে যেন প্রকৃতির সৌন্দর্য উপভোগ করতে পারি, পাশাপাশি আমাদের কাছে ভালোও লাগে। সংসারে কাজকর্ম ব্যস্ততা আপনাকে এমনভাবে ঘিরে ফেলবে, চাইলেই দেখবেন সেটা থেকে বের হওয়া যায় না। বাচ্চাদের লেখাপড়া আছে, পাশাপাশি অনেক দায়িত্ব থাকে। তো সব কিছু মিলে আমরা অনেক দিন পর বের হয়েছি, একসাথে হয়েছি, কিছুটা সময় কাটিয়েছি। আমার কাছে বেশ ভালো লাগছিল। আগে সময় করে না পারলেও রেগুলার ছুটির দিনগুলোতে বের হওয়া হতো, এখন সেটাও করা হয় না, কারণ বাচ্চারা পুরা সপ্তাহ লেখাপড়া করে একটা ব্যস্ততার ভিতরে থেকে ছুটির দিনটাও রেস্ট নিতে চায়, বাইরে বের হতে চায় না, আবার মাঝে মধ্যে বের হয় এমন আর কি। তো আমরা কিন্তু আজকে খুব সুন্দর একটু সময় কাটিয়েছি। আর এই চাটা এত টেস্ট ছিল, এর আগে একদিন খেয়ে গিয়েছি, আপনাদের সাথে শর্ট ভিডিওতে একটু শেয়ার করেছিলাম। আর আজকে আবার এসেছি ভাবিদের সাথে। পুরোটা চায়ের মধ্যে শুধু মালাই আর মালাই। উনি খুব কম লাভে মনে হয় চাটা বিক্রি করে আর কি, কারণ টাকার তুলনায় চায়ের যে পরিমাণ ছিল, যে কোয়ালিটি ছিল, খুবই ভালো ছিল। আর পোড়া রুটিটা দিয়ে না খেতে এমনিতেই ভালো লাগে। এই যে একটা স্মোকি ফ্লেভার আসে, এতে করে টেস্টটা অনেক ভালো হয়ে যায় আর কি। মাত্র পঞ্চাশ টাকা করে এত ভালো কোয়ালিটির চা দিচ্ছে, এটাই অনেক। বিজনেস পারপাসে আপনি দেখবেন যে লাভ কম করে যদি আপনি বিজনেসটাকে ধরে রাখতে পারেন তাহলে অনেকটা সামনে এগিয়ে নিয়ে যাওয়া যায়। আর প্রথম থেকেই যারা অনেক বেশি লাভের চিন্তা করে সেই বিজনেসগুলো গ্রো করতে অনেকটা সময় সাপেক্ষ বিষয়, আমার যেটা মনে হয় আর কি, আমার একদম ক্ষুদ্র ধারণা থেকে আপনাদেরকে বললাম। আপনাদের সাথে গল্প করতে করতে হাঁটতে হাঁটতে চলে এলাম মাশরুমের চপ খেতে। অনেক দিন থেকে মাশরুমের চপের কথা শুনছিলাম কিন্তু আমাদের খাওয়া হয়নি। এই প্রথম এই দোকানটাতে আসা হয়েছে। একদম ছোট্ট একটা দোকান, কিন্তু স্ন্যাক্সে একদম ভরপুর ছিল আর কি। অনেক ধরনের অনেক কোয়ালিটির স্ন্যাক্স উনি তৈরি করে। উনি গল্প করতে করতে আমাকে যেভাবে বলল এতে করে বুঝতে পারলাম। তো আজকে নাকি উনি একটু লেট করে দোকান ওপেন করেছে। বলছিল যে আমার দোকানে আরও বিভিন্ন ধরনের স্ন্যাক্স পাওয়া যায়, বিভিন্ন ধরনের ফাস্টফুড আইটেম পাওয়া যায়। তো আজকে আমি যেহেতু দোকানটা একটু লেট করে ওপেন করেছি সেই কারণে আপনারা সব ধরনের কোয়ালিটির খাবার পাচ্ছেন না। তারপরও আমরা যতটুকু খেয়েছি আমাদের কাছে বেশ ভালো লেগেছে। নরসিংদীতে যারা আছেন তারা হয়তো বা এই দোকানটা চিনতেই পারবেন। নরসিংদী নাগরিয়াকান্দি ব্রিজের একদম প্রথম মাথায় ছোট্ট একটা স্ন্যাক্সের দোকান। তো এখানে আলুর চপ, তারপর মাশরুমের পাকোড়া, মাংসের চপ, মাশরুমের চপ, এই ধরনের কোয়ালিটির খাবারগুলো পাওয়া যাচ্ছিল আর কি। পাশাপাশি ঠান্ডা তো আছেই, আপনারা পছন্দ মতো পানীয় নিতে পারবেন। আর ওনার এখানে ফাস্টফুড আইটেম, বিভিন্ন ধরনের আইটেম বিক্রি করে। বললো যে চিকেন রোল আরও কী কী ধরনের আইটেম বিক্রি করে। তো আজকে ছিল না, আমরা এসেছিলাম কিন্তু বিশেষ করে আজকে মাশরুমের চপটাই খেতে, যেটা আমরা শুনেছি। চা খেয়ে হাঁটতে হাঁটতে এই সাইডটাতে চলে আসি। প্রথমে গিয়েছিলাম চা খেতে একটু দূরে, তারপর সেখান থেকে আবার ব্রিজের মাথায় চলে এসেছি হাঁটতে হাঁটতে। তো বিকেলটা কিন্তু আমাদের বেশ ভালো কেটেছে, সময়টা ভালো কেটেছে, খাওয়া দাওয়া করেছি নদীর তীরে বসে। এমন গরম গরম স্ন্যাক্স খেতে পারলে কিন্তু ভালোই লাগবে। আমার অনুভূতিটা কারা কারা বুঝতে পারছেন, আমাদের কাছে কিন্তু বেশ ভালো লেগেছিল ওই দিনের বিকেলটা। মাঝে মধ্যে এরকম পরিবারের সাথে কিন্তু বের হওয়ার দরকার আছে। এই সংসারের একঘেয়েমি কাজকর্ম, টেনশন, এটা সেটা নিতে নিতে দেখবেন যে প্রায় পাগলের মতনও লাগে মাঝে মধ্যে। তো আমি মনে করি এরকম সুন্দর সুন্দর সময় কাটাতে পারলে মনটা একটু ভালো হয়ে যায়। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারের সাথে থাকবেন। ধন্যবাদ।